সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
Soumyajit da, Neel da, সবাইকে best of luck for this movie, and I am also extremely excited to watch the work.
না না, অবশ্যই ছবি বেটার অপশন তো সবসময় দেখতে পাচ্ছি, তার জন্য সিনেমা হলে কেন আসবো আবার? ভালো লাগছে, আর মুভিটা আশা করি খুব ভালো হবে, সেই এক্সাইটমেন্টে এসেছি, তো দেখা যাক কিরকম হয়।
আমি মানে আমাকে বেশি জিজ্ঞেস করো না, আমি কিন্তু কেঁদে ফেলবো আজকে, কারণ এটা আমার প্রথম সিনেমা, নিজেকে আমি বড় পর্দায় প্রথমবার দেখতে চলেছি। এতদিন সবার ছোট স্ক্রিনে, ফোনে কন্টেন্ট ক্রিয়েট করেছি, সবাই আমাকে রিলসে দেখেছে, বাট এইবার বড় পর্দায় I am very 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 excited.
এবার দর্শকদের হাতে সবকিছু, তোমাদের হাতে সবকিছু। দেখো, একটা পরীক্ষা দিয়েছি ভালোভাবে, এবার মার্কস কেমন আছে সেটা তো তোমরা ডিসাইড করবে। বাট হ্যাঁ, একটা কাজ যে আসছে, বার করতে পারছি, রিলিজ করতে পারছি, তার তো একটা আলাদা আনন্দ আছেই, টেনশনও আছে। দেখা যাক কি হয়, বাকিটা তো তোমাদের হাতে। টেনশন তো থাকবেই, আজকের দিনে টেনশন না করি কবে করবো আর। বাট ভালো লাগছে, মানে দুটোই একসাথে আছে, টেনশন এক্সাইটমেন্ট একসাথে আছে।
দেখো, এটা আমার প্রথম ছবি, আমি এখন দেখিনি কেমন হয়েছে, আমিও যাচ্ছি, আমিও খুব nervous. I'm also excited to know যে সবার কেমন লাগলো দেখে। সো হ্যাঁ, আমার ফ্যামিলিও এসছে, সবাই এসছে। I am just waiting for that review কেমন হয়েছে। So yeah, I am excited.
প্রচন্ড এক্সাইটেড আর ভয়ও লাগছে কেমন হবে, কারণ আমার প্রচন্ড হাই হোপস, আর ওদের জন্য তো মানে কি বলবো, I am really happy for আমার জন্য সবাই এক, they all are my closest friend, so ওখানে কোনো কম্প্যারিজন হবে না।
সবাই অনেক ভালোবাসা দিয়েছে, গানগুলোকে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সবার এফর্টকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে। সবাইকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এমনি বাংলা সিনেমার সাথে দাঁড়াবার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করুন আর এইভাবেই ভালো কাজকে এগিয়ে যান।
বন্ধুদের ছবি, আদকের ছবি, আমাকে তো আসতেই হতো। এবং নীল, তৃণা সবাই আছে, ঋতব্রত। আদকের ছবি যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট থাকে, ওর ছবিটা সামহাও আমার মনে হয় যে হৃদয় ছুঁয়ে যায়, মানুষের গল্প বলে, সম্পর্কের গল্প বলে এবং আজকের দিনের গল্প বলে। তো সেই জন্য আমি খুব এক্সাইটেড। ওর ছবি I am sure সবার খুব ভালো লাগবে এবং গান ওর ছবিতে সবসময় খুব ভালো থাকে। So let's
ও একটা ছবি বানাচ্ছে, ডেফিনেটলি এটা খুব আনন্দের এবং পিয়ানেরও খুব বন্ধু, তো আমরা একদিন দেখতে চলে এলাম ছবি। Definitely all the best to the entire team and the director.
সবাই বন্ধু, নীল, তৃণা, সৌম্যজিৎ সবাই বন্ধু।
হ্যাঁ।
In fact the producer team also really very close. তো সবাইকে এটাই বলবো যে এত হার্ড ওয়ার্ক করে একটা ছবি করেছে, wishing them all the very best. মন থেকে চাই ছবিটা খুব ভালো করুক। আমি খুব ফাটাফাটি প্রমোশন করেছি, fantastic energy, my love, my best wishes, rocking team.
And আমার নীল তৃণার কথাটা বলা হয়নি এক্ষুনি, কিন্তু আমাকে নীল তৃণা দুজনেই ধরবে। সো অল the best, খুব ভালো করবো, ওরা আমার খুব প্রিয়।
তিলোত্তমা নিয়ে একটা অনেক দিনের এক্সাইটমেন্ট, কারণ এটা অনেকটা একটা একসঙ্গে কাজ। সৌম্যজিৎ দা আমার দাদার মতো, সৌম্যজিৎদার সাথে এর আগেও কাজ করেছি, কিন্তু সৌম্যজিৎদার ছবিতেই প্রথমবার কাজ। এবং এই টিমের অনেকে আমরা খুবই মানে একটা ফ্যামিলির মতো করে কাজ করেছি, ফ্যামিলির মতো করে ছবিটা প্রমোট করা, রিলিজ করা সবটা হয়েছে। তো ভালো লাগছে যে মানুষ এখন দেখতে পাবেন ছবিটা। একটা কথা বলতে পারি যে এই ছবিটি সব বয়সের মানুষ এসে দেখতে পারেন, কারণ সমস্ত বয়সের গল্প রয়েছে এই ছবিটার মধ্যে। এবং আরো একটা বড় প্রাপ্তি হচ্ছে পরাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা স্ক্রিন শেয়ার করতে পেরেছি সকলে মিলে। দাদুর কীর্তি আসছে হইচইতে আবার 29 তারিখ, সেখানেও আমরা সকলে একসঙ্গে। কিন্তু তার আগে সিনেমা হলে আমি অনুরোধ করবো দর্শকদেরকে, আপনারা ফ্যামিলি নিয়ে আসুন, কারণ এখানে বয়স্ক মানুষের গল্প যেরকম রয়েছে, সেরকম একদম ছোট বাচ্চাদের গল্প রয়েছে, আমাদের টিনেজের গল্প রয়েছে, সবটা মিলিয়ে মিশিয়ে আছে। যদিও আমি আর টিন নই, কিন্তু তাও বললাম আর কি।
আমি তো এখনো ছবিটা দেখিনি, অনেক আশা নিয়ে এসেছি। বিভিন্ন বয়সের বিভিন্ন রকম গল্প সত্যিই হয়। আমাদের বয়সে যে গল্প হয়, এর যে বয়সটা ফেলে এসেছি তার গল্প একরকম ছিল, আবার এরপরে যে বয়সটায় যাব তার গল্প আরেক রকম হবে। আর আমরা সত্যি কথা বলতে কি, বাঙালি দর্শক গল্প দেখতে ভালোবাসি, গল্প শুনতে ভালোবাসি, গল্প পড়তে ভালোবাসি। সো তিলোত্তমাও আশা করি আমাদের দর্শকদের ভালো লাগবে, গল্পগুলো ভালো লাগবে, গল্প বলার ধরন ভালো লাগবে, আশা করছি এনজয় করবে।
ফাইনালি ফাইনালি মানে যে কোনো ছবি রিলিজ করলে সে তুমি ছোট পার্ট করো কি বড় পার্ট করো, টেনশন তো থাকেই, নার্ভাসনেসও থাকে, প্লাস এক্সাইটমেন্টও থাকে। যখন এত খেটে পুরো টিম একটা কাজ করে, ফাইনালি ওটা যখন বড় পর্দায় দেখা যায়, I think সেই এক্সাইটমেন্ট আলাদা। আপাতত নেগেটিভ কিছু পাইনি, এবার এটা ভালো কি খারাপ জানি না, বাট then আপাতত যা পেয়েছি ভালোই বলেছে, পজিটিভই বলেছে। So let's see, hope for the best.